আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম থ্রি স্টার ফ্যাশন বিডি থেকে, আমাদের YouTube channel three star fashion B D. তো আমাদের পেজ হচ্ছে ফারিমন মার্টস। তো আপনারা যারা আমার পেজের সাথে আছেন, আমাদের চ্যানেলের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ। আর আজকে আমি কিছু শার্টের কালেকশন নিয়ে আসছি, কিছু ইউনিক ইউনিক কালেকশন করেছি শার্টের কালেকশন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে শার্টগুলো পারচেস করতে পারবেন, আমাদের দোকানে শপে এসে নিতে চাইলে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইনে নিতে চাইলে আমাদের নাম্বারে বা পেজে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা ডিটেলস, কালার, সাইজ বলে দিব। এই যে প্রত্যেকটা সাইজ হবে, কালার হবে, প্রত্যেকটা শার্টের কালার হবে তিনটা, প্রত্যেকটা শার্টের কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, প্রত্যেকটা কালার হবে তিনটা। আমি কিছু শার্ট দেখানোর চেষ্টা করব, তো সবগুলো দেখানো তো সম্ভব না, প্রত্যেকটা কালার হবে তিনটা করে। আমি একটা দেখাবো বা দুইটা দেখাবো সর্বোচ্চ। তো আপনাদের যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা শার্টের ডিটেলস বলে দিব আপনাদেরকে। এই যে প্রত্যেকটা শার্ট খুবই, এটা হচ্ছে টেন্সিল ফেব্রিকের মধ্যে, টেন্সিল ফেব্রিক, এটারও কালার হবে তিনটা, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। আমি দেখাই, একটু একটু করে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আপনাদেরকে। এই যে এটাও আরেকটা জোস একটা কালার, জোস একটা প্রিন্ট, অল ওভার প্রিন্টের মধ্যে। আমি শার্টগুলো দেখ।